আজকে আমার দুই মেয়ে আমাকে রান্না করে খাওয়াবে, কারণ কিছুদিন পর তোদের দুজনকে বিয়ে দিতে হবে। তাই এখন থেকে তোদেরকে যদি আমি রান্না না শেখাই তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে তোরা সংসার করতে পারবি না।
মা, আমাকে এতই সুন্দর দেখতে যে শ্বশুরবাড়ির লোক আমি রান্না না জানলেও আমাকে মাথায় করে রেখে দেবে। তুমি তোমার এই কালো মেয়ে মেঘনাকেই ভালো করে রান্নাবান্না শেখাও, কারণ মেঘনা যদি রান্নাবান্না না করতে পারে তাহলে ওকে ওর শ্বশুরবাড়ির লোক কিন্তু তাড়িয়ে দেবে, কারণ সৌন্দর্যের নামে ওর কাছে কিছুই নেই। তারপর যদি গুণ না থাকে তাহলে তো মুশকিল হবেই।
দিদি, তুই আমাকে আমার গায়ের রং নিয়ে যতই ছোট করিস না কেন, আমার কিন্তু আমার গায়ের কালো রং নিয়ে কোনো সমস্যা নেই। আর তুই মায়ের মুখের উপর তর্ক করছিস? মা যখন আমাদের দুজনকে রান্নাবান্না শিখে রাখতে বলছে তাহলে আমাদের দুজনকে রান্নাবান্না শিখে রাখা দরকার। বিমলা দেবীর দুই মেয়ে, এক মেয়ের নাম গীতিকা এবং অন্য মেয়ের নাম মেঘনা। গীতিকাকে দেখতে খুবই সুন্দর হয়, তাই তার ভীষণ পরিমাণে অহংকার থাকে। অন্যদিকে মেঘনার গায়ের রং অত্যন্ত কালো, তাই তাকে তার দিদির কাছে খুবই খারাপ খারাপ কথা শুনতে হয়। এমনকি রাস্তায় দুজনে মিলে বেরোলে ছেলেরা শুধু গীতিকার দিকেই তাকায়, মেঘনার দিকে কেউ তাকাতেই চায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন দুই বোনের জন্য শহরের একটি বড় পরিবার থেকে রাজ এবং রিতেশ নামে দুই ভাইয়ের বিয়ের সম্বন্ধ আসে। কালকে সকালবেলা শহর থেকে তোদেরকে দেখতে আসবে, আর আমি খুব খুশি হয়েছি যে একই বাড়িতে তোদের দুজনের বিয়ে দিতে পারবো। এই দুই ছেলের সঙ্গে তোদের যদি সম্বন্ধ পাকা হয়ে যায় তাহলে কিন্তু আমি খুব শান্তি পাবো।
পরের দিন সকাল হতে না হতেই রাজ এবং রিতেশ দুই ভাই দুই বোনকে দেখতে চলে আসে। তাদের দুই ভাইয়ের মধ্যে রাজকে দেখতে খুবই সুন্দর ছিল, আর অন্যদিকে রিতেশের গায়ের রং কালো ছিল। গীতিকাকে প্রথম দেখা মাত্রই রাজের ভীষণ পরিমাণে পছন্দ হয়ে যায়। অন্যদিকে কালো রিতেশের পছন্দ হয় কালো মেঘনাকে। তারা বিয়ের কথা পাকা করে সেখান থেকে চলে যায়। তারা চলে যাওয়ার পর গীতিকা ভীষণ পরিমাণে হাসতে শুরু করে। গীতিকার হাসি কিছুতেই থামতে চায় না। এই দেখে তার মা এবং বোন দুজনেই ভীষণ পরিমাণে বিরক্ত বোধ করে।
তুই এরকম ডাইনির মতো করে হাসছিস কেন গীতিকা? আমি বুঝতে পারছি যে তোর খুব সুন্দর ছেলের সঙ্গে বিয়ের কথা পাকা হয়েছে, কিন্তু তাই বলে তুই এখন থেকে এত জোরে জোরে হাসাহাসি শুরু করে দিবি?
মা, তুমি বুঝতে পারছো না, আমি আমার বিয়ে ঠিক হওয়ার জন্য হাসছি না তো, আমি হাসছি আমার বোনের ভাগ্যের উপর, কারণ ওকে দেখতে কালো, তারপর কালো ছেলের সঙ্গে ওর বিয়ে ঠিক হয়েছে। কথায় আছে না, রতনে রতন চেনে, সুতরাং কালো ছেলে কালো মেয়েকে পছন্দ করে নিয়েছে।
গীতিকার এমন কথা শোনা মাত্রই মেঘনার ভীষণ পরিমাণে খারাপ লাগে, তার চোখ থেকে জল বেরিয়ে আসে। গীতিকাকে তার মা কোনো রকমে শান্ত করে। এভাবেই দুই মেয়ের বিয়ে পাকা হয়ে যাওয়ার পর তাদের মা দুজনকে রান্না বান্না শেখার কথা বলে। মা, তুমি একদম চিন্তা করো না, আমি ইউটিউব থেকে সব রান্না শিখে নিয়েছি, তাই আমি আজকেই তোমাকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াবো, তুমি দেখো।
মেঘনা রান্নাঘরে গিয়ে নিজের মায়ের জন্য ভালো মন্দ খাবার রান্না করে নিয়ে চলে আসে, কিন্তু গীতিকা বাড়ির কোনো কাজই করতে চায় না। এভাবে দেখতে দেখতে বিয়ের দিন এগিয়ে আসে। একদিন বিমলা দেবী রাজ এবং রিতেশের মা রত্না দেবীকে ফোন করে। দিদি, বিয়ের দিন তো এগিয়ে আসছে, কিন্তু আপনারা এখনো পর্যন্ত যৌতুকের কোনো কথাই বললেন না। তাই আমি ভাবছিলাম যে আপনারা যদি আগে থেকেই সবকিছু খোলাখুলি বলে দেন তাহলে আমাদের যোগাযন্ত্র করতে কিন্তু সুবিধা হয়। ছি ছি, যৌতুকের কথা একদম মুখেও আনবেন না। আমরা অত্যন্ত ভদ্র পরিবারের মানুষ। মেয়ের বাড়ি থেকে আমরা যৌতুক নেওয়া পছন্দ করি না। আপনার দুই মেয়েকে এক কাপড়ে আমাদের বাড়িতে পাঠিয়ে দেবেন, তাহলেই আমরা খুশি হব।
রত্নাদেবীর মুখে এমন কথা শুনে বিমলা দেবী খুবই খুশি হয়। এভাবেই কিছুদিনের মধ্যে ধুমধাম করে রাজের সঙ্গে গীতিকার এবং রিতেশের সঙ্গে মেঘনার শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর তাদের শাশুড়ি মা দুই বৌমাকে ভীষণ পরিমাণে আপ্যায়ন করে, কিন্তু তাদের মধ্যে কখনো গায়ের রঙের ক্ষেত্রে কোনো ভেদাভেদ করে না। সে তার দুই বৌমাকে সমানভাবেই যত্ন করে এবং ভালোবাসা দেয়। একদিন,
বৌমা, আমি তোমাদের দুজনের জন্য আলাদা রান্নাঘরের ব্যবস্থা করেছি, কারণ আমি চাই না বিয়ের পর তোমাদের দুই বোনের মধ্যে রান্নাঘর নিয়ে কোনো ঝামেলা সৃষ্টি হোক। সেই কারণে তোমরা তোমাদের বিয়ের পরের প্রথম রান্নাটা আলাদা আলাদা রান্নাঘরেই করবে, ঠিক আছে?
এটা আপনি একদমই ঠিক বলেছেন, কারণ আমার একদমই এই কালো মেয়েটার সঙ্গে রান্না করতে ভালো লাগবে না। একই রান্নাঘরে রান্না করার থেকে আমি আলাদা রান্না করলে অনেক ভালো রান্না করতে পারবো।
দিদি চুপ কর, এখানে অন্তত শুরু করিস না, কারণ সবেমাত্র আমাদের বিয়ে হয়েছে। এসব কথা শুনে শাশুড়ি মা তোকে খারাপ ভাবতে পারে।
শোন, আমি একদম সত্যি কথাই বলেছি, সুতরাং আমাকে খারাপ মনে করার কোনো দরকার নেই। আর শাশুড়ি মাও তো তোর মতো কালো বৌমাকে কিছুতেই পছন্দ করে না। নিজের মুখটা একবার আয়নায় দেখেছিস?
বড় বৌমা গীতিকার এরকম ব্যবহার দেখে রত্নাদেবীর মনে একটু খটকা লাগে, কারণ সে ভেবে এসেছিল তারা দুই বোনই ভীষণ পরিমাণে সংস্কারী হবে। আমাকে ভালো করে দুই বৌমার ব্যবহার যাচাই করে নিতে হবে, কারণ বড় বৌমার ব্যবহার ঠিক ভালো ঠেকছে না। ও শুধু শুধু ছোট বৌমার গায়ের রং নিয়ে ওকে অপমান করছে। আমি যদি এখন ব্যাপারটা ওকে বুঝিয়ে বলতে যাই তাহলে কে ভালো আমি পরীক্ষা করে বুঝতে পারবো না। সুতরাং ওদেরকে আগে পরীক্ষা করব আমি।
এই ভেবে রত্নাদেবী সেখান থেকে চলে যায়। গীতিকা আবার মেঘনাকে তার গায়ের রং নিয়ে অপমান করা শুরু করে। ঠিক এমন সময় রাজ একটি বড় দোকান থেকে গীতিকার জন্য খুব দামি একটা জুতা কিনে নিয়ে আসে।
গীতিকা, আমি তোমার জন্য একটা ব্র্যান্ডেড সুন্দর জুতো নিয়ে এসেছি। এই জুতোটা তোমার পায়ে পড়লে খুব ভালো মানাবে। এই নাও, তুমি এই জুতোটা পরে দেখো তো তোমাকে কেমন দেখতে লাগছে দেখি।
সুন্দর নতুন জুতা পেয়ে গীতিকা ভীষণ পরিমাণে খুশি হয়। সেই জুতা পায়ে দিয়ে সে সারা বাড়িতে ঘুরতে শুরু করে দেয়। এমন সময় রিতেশও তার বউয়ের জন্য একটা সুন্দর দামি জুতা নিয়ে আসে।
মেঘনা, তুমি তোমার দিদির জুতো দেখে একদম মন খারাপ করো না, কারণ আমিও তোমার জন্য একটা খুব সুন্দর জুতো নিয়ে এসেছি। তাই তুমি এই জুতোটা পরে দেখো, তোমাকেও খুব সুন্দর দেখাবে।
মেঘনাও মনে মনে খুবই খুশি হয়। সে তাড়াতাড়ি করে নিজের পায়ে জুতাগুলো পরে নেয়। কিন্তু গীতিকা নিজের বোনের খুশি একেবারেই সহ্য করতে পারে না। সে আবার তার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। তুই যতই সুন্দর জুতো পরে ঘুরিস না কেন, তোর থেকে আমার জুতো বেশি সুন্দর, তাই আমি এই জুতো পরে সারাক্ষণ শ্বশুর বাড়িতে ঘুরে বেড়াবো। ঠিক এমন সময় রত্নাদেবী তার দুই বৌমাকে ডাইনিং রুমে ডেকে পাঠায়, কারণ তাদের শ্বশুর বাড়িতে প্রথম দিন রান্না করার সময় চলে এসেছে। আর এটাই হলো কালো এবং ফর্সা বউয়ের আসল পরীক্ষা। এই পরীক্ষায় যে উত্তীর্ণ হতে পারবে সেই হবে বাড়ির আদর্শ বৌমা। বৌমা, আজকে তোমাদের প্রথম রান্না, তাই তোমরা দুজনে আলাদা আলাদা রান্নাঘরে গিয়ে গাজরের হালুয়া, মূলোর পরোটা আর পায়েস রান্না করবে। তার সাথে গরম গরম ফিশ ফ্রাই ভেজে ফেলবে। যার হাতের রান্না বেশি ভালো হবে তাকে আমি সোনার বালা উপহার দেব।
এই কথা শোনা মাত্রই গীতিকা এবং মেঘনা দুজনেই উচ্ছ্বসিত হয়ে পড়ে। গীতিকা মনে মনে ভাবতে থাকে, সে যেহেতু ফর্সা তাই সে ভালো রান্নাও করতে পারবে। দুই বৌমা আর দেরি না করে রান্নাঘরে ঢুকে পড়ে। তারা দুজনে তাদের শাশুড়ি মায়ের ফরমাইশ মতো রান্না করতে থাকে। আজকে আমি ভালো করে রান্না করবই, কারণ মেঘনাকে আজকে বুঝিয়ে দিতেই হবে যে ওর জায়গাটা কোথায়। ওর গায়ের রং যেমন খারাপ তেমনি ওর রান্নাও যেন খারাপ হয়। হ্যাঁ।
অন্যদিকে মেঘনা মনে মনে ভাবে, হে ঈশ্বর, তুমি আমাকে শক্তি দিও যাতে আমার হাতে রান্না ভালো হয়, আর আমার শ্বশুরবাড়ির লোকেরা যেন আমার হাতে রান্না খেয়ে আমার প্রশংসা করে, তার সাথে আমার দিদির হাতে রান্নাও যেন ভালো হয়। এভাবেই দুই বৌমা রান্না করছে, এমন সময় হঠাৎ করে কারেন্ট চলে যায়। লোডশেডিং হওয়ার ফলে তারা রান্নাঘরে সেরকম কিছু দেখতে পায় না, কিন্তু দুজনের মধ্যে কেউই নিজের রান্না করা বন্ধ করে না। কিছুক্ষণের মধ্যে তাদের সব রান্না করা হয়ে গেলে দুই বৌমা মোমবাতি জ্বালিয়ে টেবিলে সমস্ত খাবার পরিবেশন করে। শাশুড়ি মা তার দুই ছেলেকে নিয়ে খাবার খেতে বসে পড়ে।
আমি বাড়ির বড় বৌমা, তাই আমার হাতের খাবার আপনাদেরকে কিন্তু আগে খেতে হবে, তারপর মেঘনা পরিবেশন করে খাওয়াতে পারবে, কারণ আমি ফর্সা, তাই অগ্রাধিকার আমার পাওয়া উচিত।
ঠিক আছে, তোমার কথা মতো তাই হবে, দাও আমাদেরকে খেতে দাও। গীতিকা সবাইকে খাবার পরিবেশন করে দেয়। তার হাতে রান্নার স্বাদ ভালো হওয়ায় রত্নাদেবী এবং তার দুই ছেলে গীতিকার রান্নার অনেক প্রশংসা করে। মেঘনাও সকলকে খাবার পরিবেশন করে খাওয়ালে সকলের মেঘনার হাতে রান্নাও খুবই পছন্দ হয়। কিন্তু গীতিকার নজর থাকে তার শাশুড়ি মায়ের সোনার বালার দিকে, তাই সে না পেরে তার শাশুড়ি মায়ের কাছে বালা দুটো চেয়েই বসে।
আমি জানি আপনাদের সবারই আমার হাতের রান্না বেশি ভালো লেগেছে, তাই মা আপনি এবার তাড়াতাড়ি করে আপনার সোনার বালা দুটো আমাকে দিয়ে দিন, কারণ ওই সোনার বালা দুটো আমার এই সুন্দর ফর্সা হাতে দারুণ মানাবে।
দাঁড়াও বৌমা, তুমি এতটা অধৈর্য হয়ে উঠো না। তোমাদের দুজনের রান্না আমার সমান ভালো লেগেছে, কিন্তু এখনো আসল পরীক্ষা বাকি আছে। আমি রান্নাঘরে গিয়ে দেখব যে রান্নাঘরের অবস্থা কেমন আছে। তোমরা যদি রান্নাঘর অপরিষ্কার করে রাখো তাহলে তোমরা কিন্তু কেউ এই সোনার বালা পাবে না, কারণ আমি বাড়ির থেকে রান্নাঘর পরিষ্কার করে রাখা বেশি পছন্দ করি।
রত্নাদেবীর এই কথা শুনে গীতিকা ভয় পেয়ে যায়, কারণ সে ভালো করেই জানে যে রান্না ভালো করতে পারলেও সে ভীষণ পরিমাণে অপরিষ্কার ছিল। সে এতটাই অপরিষ্কার যে ভালো করে স্নান পর্যন্ত করতে চায় না, আর সেখানে রান্নাঘর পরিষ্কার রাখা তো দূরের কথা। রত্নাদেবী প্রথমে গীতিকার রান্নাঘরের কাছে যায়। সে দেখে যে পুরো রান্নাঘরটাই জুতার ছাপে ভর্তি, কারণ গীতিকা জুতা খুলে রান্নাঘরে ঢুকতেই ভুলে যায়।
তুমি এতটাই অপরিষ্কার, আমি তোমার থেকে এটা আশা করিনি। বড় বৌমা, তোমাকে দেখতেই কেবল সুন্দর, কিন্তু তোমার কোনো গুণ নেই। তুমি যে পরিমাণে অন্ধকারে রান্নাঘর নোংরা করেছো, এই রান্নাঘর পরিষ্কার করতে তোমার দুদিন লেগে যাবে।
কি করব বলুন মা, লোডশেডিং এর মধ্যে আমি তো ভালো করে চোখে দেখতেই পাইনি, সেই কারণে রান্নাঘর নোংরা হয়ে গেছে। আর জুতো খুলতে তো আমি সত্যিই ভুলে গেছি। রত্নাদেবী বড় বৌমার কথায় কোনো পাত্তা না দিয়ে তাড়াতাড়ি করে ছোট বৌমার রান্নাঘরের দিকে চলে যায়। সে দেখে যে মেঘনার জুতা রান্নাঘরের বাইরেই খোলা আছে, আর তার রান্নাঘর দেখে রত্নাদেবীর মন একেবারে ভরে যায়, কারণ লোডশেডিং এর মধ্যেও মেঘনা খুব সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করে রান্না করেছে, আর তার রান্নাঘরে কোথাও জুতার ছাপও নেই।
তুমি কালো হওয়া সত্ত্বেও তুমি খুবই সুন্দর আর গোছালো, তাই তোমার মতো সংসারী ছোট বৌমা পেয়ে আমি খুব খুশি হয়েছি। তোমার রান্নাঘর এত সুন্দর দেখে আমার মনটা একেবারে ভরে গেল, তাই আমি সোনার বালা দুটো তোমাকেই দেব, এই নাও।
রত্নাদেবীর কথা শুনে গীতিকা একেবারে জ্বলে পুড়ে ওঠে, কারণ সে ভালো রান্না করলেও সোনার বালার অংশ পায় না। তাই সে তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। গীতিকা এমন ঝগড়াটি এবং বাজে মেয়ে, সেটা রাজ কখনো কল্পনাও করতে পারেনি। আমার বোনের গায়ের রং যেমন কালো, ঠিক তেমন শাশুড়ি মায়ের মনটাও কালো। তাই ইচ্ছা করে ওকে সোনার বালা দুটো দিয়ে দিচ্ছে, যাতে আমাকে সোনার বালা দিতে না হয়।
একদম ফালতু কথা বলবে না গীতিকা, তুমি সেই তখন থেকে আমার মাকে আর ছোট বৌদিকে অপমান করে যাচ্ছ। আগে ভালো করে সংসার করতে শেখো, তারপর সোনার জিনিস চাইবে। শুধুমাত্র দেখতে সুন্দর হলেই পৃথিবী উদ্ধার হয়ে যায় না। আর আমার এখন মনে হচ্ছে আমি তোমাকে পছন্দ করে খুব ভুল করেছি।
রত্নাদেবী সোনার বালা দুটো তার ছোট বৌমার হাতে দিয়ে দেয়। এই দেখে আনন্দে মেঘনার চোখে জল চলে আসে, কিন্তু সে কখনো তার দিদির সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি, তাই সে নিজের ভালো ব্যবহারের উপহার পেয়েছে। গীতিকা জ্বলে পুড়েও মেঘনার কাছ থেকে সোনার বালা নিতে পারে না। এভাবেই মেঘনা নিজের ভালো ব্যবহারের জন্য শ্বশুরবাড়ির সকলের মন জয় করে ফেলে।